সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 6 January 2025 রোজ সোমবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার দুবলিয়া হাটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুবলিয়া হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং শুক্রবার। হাট কয়দিন বসে? শুক্রবার আর সোমবার। শুক্র আর সোম, তাই না? শুক্র আর সোম। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন আজকের হাটে পেঁয়াজের আমদানি, আপনাদের একটু ভেবে দেখাই, প্রচুর পরিমাণে আমদানি আছে। এখন হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজের ভরা মৌসুম। তো আমরা দেখবো যে পেঁয়াজ আজ কত কি দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পেঁয়াজের দাম কত বলতেছে এটা?
1500, 1550।
1500, 1550 দাম। এটা একটু ছোট দেখে দাম একটু কম মনে হয় না? আসসালামু আলাইকুম। দাম কত কি করছে আজ?
1600 করছে।
1600,
15.5।
1550। বাজার মনে হয় একটু কমের দিকে। হ্যাঁ, বাজার গতকাল তো একটু ভালো বাজার গেছিল মনে হয়। দাম টাম কইছে না নাকি?
করছে 15.5।
1550, 16। আপনারটা ওই রকমই বলছে,
1500 বলছে।
1500 বলছে। এই যে ব্যাপারী ভাই দেখি কত বলে।
1900 টাকা দেওয়া। 1400।
এই 1400 দাম বলছে এটা। আমরা আরো একটু দেখি। এই যে পেঁয়াজ দেখছেন, প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি। আসসালামু আলাইকুম। কত দাম বলতেছে আজ? 1500, 1600। দাম কমে যাচ্ছে, ঘটনা কি?
বাজার কম হলে
এ বড় ভাই, আপনি তো হাজির আছেন।
বাসন দিয়ে লাভ কি আপনার?
না না, এইটা হলো দেশি, আপনারা বাড়াই দেখে নেন, তাই তো বাড়ে।
দাম তো বাড়ে না। হ্যাঁ ভাই, এখানে কৃষক তো মরতেছে, আমরা মরে যাচ্ছি।
আচ্ছা,
ডক্টর ইউনূস মারিয়ে ফেললে একবারে।
ডক্টর ইউনূসের কাছে আবেদন করেন।
আমাদের বললি বাবা খুশি হতাম, মিষ্টি খাওয়াতাম একবারে।
না না, কারো মৃত্যু কামনা নাই বড় ভাই, কারো মৃত্যু কামনা নাই।
ওই কৃষকের মারিয়ে দিলে। হ্যাঁ,
আমি বলি, হ্যাঁ,
ও তো বড়াই লাগবি। কয়া কথা পারছি না আমরা
কারো মৃত্যু কামনা নাই।
ভাই। পিস জায়গায় 1200 দিন 1300 টাকা বাজার।
কামনাটা কি জানেন? যে এলসি বন্ধ করুক, কৃষকদের পাশে দাঁড়াক, আর মাঠ পর্যায়ে জরিপ করে কৃষক
হ্যাঁ, ও তো বন্ধ করে না। ওই দোয়াকে বাইরে থাকে দোয়া করবো না, মরে গেলে দোয়া করবো।
ভাইরা যাতে না না কৃষক ভাইদের পাশে দাঁড়াক, তাদের ভর্তুকির ব্যবস্থা করুক, এইটা করতে হবে।
মরার পর কি দোয়া করা যায় না? মরে যাচ্ছি আমরা, ও তো জীবনে করবে না।
এখন আবেদন জানাইতে হবে, আবেদন জানাইতে হবে।
আমরা কৃষক মরে গেলাম, আবেদন জানিয়ে মরে গেলাম আমরা। মরার পর কি দোয়া করবো? দোয়ার আগেই দোয়া করে মরে যাক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন যে ব্যবসায়ী ভাইদের, কৃষক ভাইদের পাশাপাশি ব্যবসায়ী ভাইদেরও হতাশায় ভুগছে, ব্যাপারীরাও মরে গেছে, সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
কৃষক মরে গেল, ব্যাপারও মরে গেল।
তো মাননীয় বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আকুল আবেদন যে সার বীজ এগুলোর মূল্য কমায় ফেলুক এবং কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতি সেগুলোর দাম কমাক এবং কৃষিক্ষেত্রে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে কৃষি উৎপাদন ব্যয় কমিয়ে আনুক, তাই না?
পিস মাটির বা পানির দাম আর পানির দাম, সারের দাম বেশি আর কৃষক মরে গেল, কমা ফেলুক।
তাতে কৃষক ভাই বাঁচুক, ব্যাপারী বাঁচুক এবং ভোক্তা ভাইরা বাঁচুক, এটাই আমাদের কামনা যাবে।
হ্যাঁ, কাল কিনছি 1800, বুঝছেন, আজ লাগছে 1400।
হ্যাঁ
কাল কিনছি 1800, আজ 1400, তাহলে ব্যাপার কি হবে আসবি?
হ্যাঁ, কালকে হলে গিয়ে আতাইকুলা হাটে 1800 কিনছেন, তাই না?
1800 টাকা বাজার, আর আজ 1400 1500 টাকা বাজার।
1800। এই যে ক্ষতিটা কাল যারা কিনছে,
তাহলে আমরা মরে যাচ্ছি একবারে, কেউ বাজারই পাই নাই, বাজার পাই নাই।
কালকের পেঁয়াজ তো পাঠা দিয়েছেন, বাজার পায় নাই। তাহলে তো এই যে এই সময় মনে করেন এই যে বিভিন্ন ব্যবসায়ীরা মানে ওই আড়তদাররা আমার চ্যানেলে কল দেয়, কমেন্টস করে, ফোন দেয় যে ভাই পেঁয়াজ ব্যাপারীদের সাথে একটু কথা বলে আমাদের পেঁয়াজ পাঠান। তো পেঁয়াজে তো লস, আপনি তো লস খাইছেন,
লস মানে কি, ব্যাপারী মরে গেল, ব্যাপারী মরে গেল।
তাই না? লস খাইছেন। তো এই যে ঢাকার আড়তে আপনি ঢাকা পাঠান,
ঢাকার শ্যামবাজার,
শ্যামবাজারের এক ভাই আবেদন করছে, আলী ট্রেডার্স শামসুর রহমান ভাই, তার আড়তে পেঁয়াজ পাঠাই দেন
আপনাদের শহীদুল্লাহর ঘরে, বড় ঘর, হ্যাঁ শ্যামবাজার
শহীদুল্লাহর। এই ছোট ঘরেও কিছু দিয়েন, আর কিছু ব্যাপারী বাইরে বললেন, এই আমি নিজেও পাঠাবো, বুঝছেন?
শান্তি
আমি নিজেও পাঠাবো, সমস্যা নাই। হ্যাঁ, দাম বলতেছেন আজ, এটার দাম কত বলতেছে?
না,
1550। এই যে রাজভোগের মতো পেঁয়াজ, এটা কি পেঁয়াজ, এটা কি জাত? কিংস। এটা 1550 বলতেছে। কালকে কিন্তু দুবলিয়া গেছে, আতাইকুলা গেছে 1800, 1800 1900 গেছে, 2000ও মাথা বেচছে। কিন্তু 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 আজকে বাজার কম। এই বাজারের কাঁচা বাজার, বাজারে ঠিক নাই। কত কি বলতেছে ভাই?
1500 কয়, 1550।
হঠাৎ করে এত কমে গেল। কালকের বাজারে ছিল 1800, তাই না? কালকে 1800 গেছে, কাল 1850 বেচছেন।
হ্যাঁ,
এই তো কোন হাটে বেচছিলেন?
কাল বেচছে সুবানগর
সুজানগর হাটে 1850 বেচছেন।
18.5।
কাল আতাইকুলাও 1850 1900 গেছে।
হ্যাঁ, এনে ভালো ব্যাপারই নাই তো, এই জন্য লেগে দাম
এ হাটে না ব্যাপারী তো মেলাই আছে,
আছে। সব লোকাল ব্যাপারী, সব অল্প মাল কিনা, বড় বড় ট্রাক লোড হয় না তো এনতে।
তাই এই জন্য বাজার একটু কম।
হ্যাঁ, বড় ব্যাপারই নাই তো, কৃষকের হলে মারি দেয়।
ও এই ঘটনা। তাই এই হাটে তাহলে একটু আবেদন করে দেন। এই হাটে দেশের দূর দূরান্ত থেকে যারা বিভিন্ন জেলা থেকে পেঁয়াজের ব্যবসা করতে চায় তারা এই দুবলিয়া হাটে আসুক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আসো। হ্যাঁ,
তো ব্যবসায়ী ভাইরা যারা মনে করেন ব্যবসা করেন এবং যারা ব্যবসার উদ্যোগ নিচ্ছেন, বেকার বসে আছেন, তারা পেঁয়াজের ব্যবসা করতে পারেন। এই যে দুবলিয়া হাট, এটা সুজানো না আতাইকুলা
এটা লেগা দুবলিয়া, দুবলিয়া, এটা লেগা পাবনা থানা, পাবনা সদর থানা।
না, কোন থানার মধ্যে পড়ে? পাবনা সদর থানায় পড়ে, তাই না? এটা হচ্ছে পাবনা সদর থানার মধ্যে পড়ে। তো আপনারা যারা ব্যবসা করতে চান বিভিন্ন আড়তে, ঢাকার শ্যামবাজার এবং চট্টগ্রামের বড় বড় আড়ত সহ উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন আড়তে মাল এখান থেকে কিনে নিয়ে সেখানে বিক্রয় করে লাভবান হতে পারেন। দেখেন এই হাটে কিন্তু পেঁয়াজের দাম আজকে কম। গত হাটে সুজানগর এবং আতাইকুলা বিক্রি হয়েছে 1800 1900, আজ এই হাটে 1400 1500 বাজার। তো যারা ব্যবসা করতে চান তারা এখান থেকে মাল কিনে নিয়ে কিনতে পারেন, এতে লাভবান হবেন। এই যে দেখেন ভাই, এটা কি কিং জাত? কিং জাত কত করে বলছে আজ?
হ্যাঁ, কি 16.5 বলছিলে, এখন 16 করছে।
16.5 বলে আবার কমাই দিছে। আরে আল্লাহ, পেঁয়াজের কি অবস্থা, দুরবস্থা। সুপ্রিয় দর্শক মূল্যে দেখছেন আজকে পেঁয়াজের বাজার 200-300, 200-300 নাই একদিনের ব্যবধানে, তাই না ভাই? 200-300 বাজার নাই। কত বলছে আপনারটা?
আমার তো 1600 বলছে, 1500 কয়।
1600 বললে এখন 1500। হাই রে কপাল, দুরবস্থা। বাড়িটা কত বলছে?
আমারটা আগে 1600 করেছিল, এখন আরো কমাই দিয়েছে।
এখন আরো কমাই দিছে। এ কি আমদানি বেশি হওয়ার কারণে কমাই দিছে?
না, পিস আমরা কিনেছি হলে 9,000 8,000 টাকা মন পিস কিনেছি, তাহলে এখন এই পিস আবার 2,000 উপরে বেচা লাগবে।
মন কিনছেন? হ্যাঁ,
আমার তো চালান পাতি বহুত শেষ।
আপনি 2500 থেকে 3000 টাকা বেচলিছেন, পিঠটা কোনো বাঁচবে।
এবার গাড়ির তো একবারে হ্যাঁ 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 হ্যাঁ,
অনেকে তো লাগাইতে যায় একবার মায়েরও খাইছে, তাই না?
মায়ের মানে একবারে মায়ের, অনেক লোক
না, প্রথমে এক চালান মায়ের খাইছে, যে বৃষ্টি টিষ্টি হয়েছিল দেখে আবার লাগাইছে, তাই না?
মায়ের খায় আবার লাগাচ্ছে।
তো এক্ষেত্রে সরকারের এই কৃষক ভাইদের প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করা উচিত, তাই না?
কৃষক একবারে মরি শেষ। এবার
কৃষিক্ষেত্রে মাঠ পর্যায়ে জরিপ করে যে কৃষক ভাইরা কত বিঘা জমি ফসল আবাদ করছে তার সঠিক একটা জরিপ করে তাদের ভর্তুকি দেওয়ার ব্যবস্থা করা উচিত, তাই না? না হলে পরে কৃষক ভাইরা বাঁচবে না, আর কৃষক আবাদও করবে না, তখন পেঁয়াজের ক্রাইসিস লাগে যাবে দেশে।
বাইরের দিন পিসটা না আনলেই তাই কৃষক বাঁচবে, কৃষক মরি গেলেই সরকার। হ্যাঁ হ্যাঁ।
আমাদের কৃষিপ্রধান দেশে কৃষিক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করা দরকার, সেক্ষেত্রে সরকারের বিশেষ নজর দেওয়া দরকার। বিশেষ করে এই পেঁয়াজ, রসুন এবং ধান, যেগুলো আমাদের অতি প্রয়োজনীয় ফসল এবং ব্যাপক পরিমাণে উৎপাদন হয়, তাই না? এগুলোতে সরকারের বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। তো এই দেখছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে দুবলিয়ার হাট প্রচুর পরিমাণে পেঁয়াজ আমদানি। এই যে ব্যাপারীরা এখানে কিনছে। আজ পেঁয়াজের বাজার গতকালের থেকে 200-300 মনে নাই। আসসালামু আলাইকুম, কত দাম কয় ভাই?
1600।
1600 বলতেছে। আপনার পেঁয়াজটা একটু ছোট, তারপরে দাম ভালো হয়ে গেছে, 1500 এখন করছে বলে, 1500 1600 এরকম বাজার বলতেছে। এই যে পেঁয়াজ দেখছেন, এই যে এদিকে ব্যাপারীরা কিনছে, অনেক পেঁয়াজ কিনছে, ঠিক আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের একটু দেখাই যে কি পরিমাণ পেঁয়াজ এই হাটে আমদানি হয়। এই যে দেখছেন যে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি আছে। ওদিকে পেঁয়াজ, এটা পাবনা জেলা হচ্ছে পেঁয়াজের জন্য একটা বিখ্যাত জেলা। এই জেলায় প্রচুর পরিমাণে পেঁয়াজ উৎপাদন হয় এবং হাটে বাজারে প্রচুর পরিমাণে পেঁয়াজ ক্রয় বিক্রয় হয়ে থাকে।
যারা পেঁয়াজের ব্যবসার সাথে জড়িত আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা বিগত দিনগুলোর ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেল আইকনে ক্লিক করে প্লেলিস্টে ক্লিক করে পেঁয়াজের ফোল্ডারে ক্লিক করে বিগত দিনগুলোর বিভিন্ন হাটের বাজার দর কী ছিল তা জেনে নেবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকে দুবলিয়া হাটের পেঁয়াজের বাজার পরিস্থিতি। ধন্যবাদ।